ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের শেষকৃত্য আজ ২৬ এপ্রিল অনুষ্ঠিত হবে। তার শেষকৃত্য উপলক্ষে এরই মধ্যে রোমে হাজির হতে শুরু করেছেন মার্কিন president Donald Trump, first lady মেলানিয়ার পাশাপাশি ইতালির ফ্রান্স, জার্মানি, ব্রিটেন, ইউক্রেন, আর্জেন্টিনাসহ বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা। রোমের ঐতিহাসিক সেন্ট পিটার্স স্কয়ারে আজ ২৬ এপ্রিল সকাল ১০টায় শুরু হবে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠান। কার্ডিনাল জিওভান্নি বাতিস্তা রে এর নেতৃত্বে এই অনুষ্ঠানে যোগ দিচ্ছেন শতাধিক দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ও রাজপরিবারের সদস্যরা। মোট ৫০ হাজারেরও বেশি মানুষ অংশ নেবে এ শেষকৃত্যে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই অনুষ্ঠানে যোগ দিতে ইতোমধ্যেই ভ্যাটিকানে পৌঁছেছেন। ঐতিহ্যগতভাবে পোপের শেষকৃত্যের ক্ষেত্রে নানা ধরনের জাঁকজমকপূর্ণ আনুষ্ঠানিকতা হয়ে থাকে, তবে পোপ ফ্রান্সিসের ক্ষেত্রে সেটা হচ্ছে না। তার নির্দেশনা অনুযায়ী ঐতিহ্যবাহী ৩ স্তরের কফিনের বদলে ব্যবহার করা হবে একটি সাধারণ কাঠের কফিন, যার ভেতরে থাকবে জিঙ্ক লাইনিং। বেশিরভাগ পোপ যেখানে সেন্ট পিটার্স ব্যাসিলিকার নিচে অবস্থিত গুহাগুলোয় সমাহিত হন, সেখানে ফ্রান্সিস বেছে নিয়েছেন রোম শহরের এসকুইলিনো অঞ্চলে অবস্থিত সান্তা মারিয়া ম্যাজিওরের ব্যাসিলিকাকে, যা ভ্যাটিকানের বাইরে অবস্থিত। শেষকৃত্যের আনুষ্ঠানিকতা শেষে একটি মিছিলের মাধ্যমে তার কফিন স্থানান্তর করা হবে সান্তা মারিয়া ম্যাজিওরে। জানা যায়, পোপ ফ্রান্সিসের কাছে সান্তা মারিয়া ম্যাজিওরে বেশ আপন জায়গা ছিল। প্রায়ই রোববারে তিনি সেখানে গিয়ে মাদার মেরিকে সম্মান জানাতেন। প্রতিটি বিদেশ সফরের আগে ও পরে, এমনকি হাসপাতাল থেকে ফেরার পরেও তিনি এই গির্জায় এসে প্রার্থনা করতেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।